পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমাদের দৈনন্দিন জীবনে মাঝে মধ্যে কিন্তু অনেক প্রকার সমস্যা নেমে আসে। মাঝে মধ্যে এমন এমন কিছু ঘটনা আমাদের সাথে ঘটে যেটা আমরা কেউই কল্পনা করতে পারি না। গৃহের মধ্যে উন্নতি যেন হতে চায় না, বাধা বিপত্তি সবসময় লেগে থাকে। তো এই যে বিভিন্ন রকম সমস্যা, এর অনেক কারণ হতে পারে। তার মধ্যে একটি বড় কারণ হলো বাস্তুদোষ। এই বাস্তুদোষকে যদি আপনি ঠিক ঠিকভাবে কাটাতে পারেন, তাহলে কিন্তু সহজেই অনেক সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। সহজেই সকল বাধা কেটে যায়, উন্নতি কিন্তু হতে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, বাস্তুদোষ কাটাবো কিভাবে, বা আপনার যে বাস্তুতে দোষ লেগেছে সেটা বুঝবেন কিভাবে? জ্যোতিষশাস্ত্র মতে এই বাস্তুদোষ কাটানোর কিন্তু বিশেষ নিয়মের কথা বলা হয়েছে। এছাড়া পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিশেষ কিছু কর্ম আমাদেরকে প্রদান করেছেন, যে কর্মগুলি করার মধ্য দিয়ে আমরা সহজেই সকল বাস্তুদোষ কাটাতে পারব। আমরা আগে আলোচনা করব জ্যোতিষশাস্ত্রে কোন কোন বিধানগুলি দেয়া হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের দৈনন্দিন জীবনে বিশেষ কয়েকটি বাস্তু টোটকা রয়েছে, যা মেনে চলতে পারলে জীবনে বহু দিক থেকে উন্নতি করা যেতে পারে। জীবনে চলার পথে এই যে নানা ঝড়ঝঞ্ঝা আমাদের জীবনে নেমে আসে, যার ফলে আমাদের সুখ শান্তি উন্নতিতে বাধা আসে, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের দৈনন্দিন জীবনে বিশেষ কয়েকটি বাস্তু টোটকা রয়েছে, যা মেনে চলতে পারলে জীবনে বহু দিক থেকে উন্নতি করা যেতে পারে। সবার প্রথম যে টোটকাটি আমাদেরকে মেনে চলতে হবে সেটি হলো, বাড়ির সদর দরজার আশেপাশে বা কাছাকাছি বা বাড়ির মধ্যে কোনো নোংরা আবর্জনা, মাকড়সার জাল, ভাঙা আসবাবপত্র, ভাঙা বা ছেঁড়া পুরানো জরাজীর্ণ কোনো জিনিস রাখা যাবে না। সদর দরজার কাছে রাতে সবসময় বড় আলো জ্বেলে রাখতে হবে। দ্বিতীয়ত, শৌচালয়ের দরজা সবসময় খোলা রাখতে নেই। 3 নম্বর, রান্নাঘর কিংবা শৌচাগার থেকে পড়া জল খুবই অশুভ বলে মানা হয়। যাদের দেখবেন কল রয়েছে বাথরুমে বা রান্নাঘরের মধ্যে, সেই কল থেকে যেন যে ফোঁটা ফোঁটা জল পড়ে এটা যেন না পড়ে, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। রান্নাঘরে কখনো কীটনাশক বা বিষ জাতীয় কোনো জিনিস রাখতে নেই। রান্নাঘরকে সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, শুদ্ধ রাখতে হয়। রান্নাঘর হলো এমন একটা জায়গা যেটা কিন্তু সদা সর্বদা শুদ্ধ রাখতে হবে। কেননা এই রান্নাঘর যদি অপরিষ্কার থাকে, রান্নাঘর যদি অশুদ্ধ হয়, তাহলে কিন্তু বাড়ির প্রতি প্রত্যেকেই যেমন রোগ শোকে ভুগবেন, ঠিক তেমনভাবে মা লক্ষ্মীও কিন্তু সেই গৃহ থেকে বিদায় নেবে। গৃহের অভাব অনটন বৃদ্ধি পাবে, দুঃখ দুর্দশা নেমে আসবে। তাই রান্নাঘরকে সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ করে কিন্তু রাখতে হবে। রান্নাঘরে কখনোই এঁটো থালা বাসন কিন্তু রাখা উচিত না। অনেকে দেখবেন রান্নাঘরে রাত্রেবেলা খাওয়া দাওয়া করেন এবং সেখানেই এঁটো থালা বাসনগুলি রেখে দেন, এটা কিন্তু কখনোই করা উচিত নয়। রান্নাঘরে রাত্রেবেলা এঁটো থালা বাসন রাখলে অশুভ বলে ধরা হয়। আরও একটি বিশেষ কাজের কথা বলা হচ্ছে, সেটি হলো অর্থনৈতিক দিক ভালো রাখতে বাড়ির উত্তর পূর্ব দিকে একটি কাঁচের শিশিতে কিছুটা নুন আপনারা কিন্তু রেখে দিতে পারেন। জ্যোতিষশাস্ত্র মানে আপনারা আলমারি বা টাকা রাখার জায়গায় একটি তামার মুদ্রা কিন্তু রেখে দেবেন এবং এই আলমারি বা টাকা রাখার যে সিন্দুক সেটা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কখনো নোংরা বা ঝাঁটা জুতো রাখতে নেই সেই আলমারি বা টাকা রাখার জায়গার কাছে। নিজের বাড়িতে কর্মের জায়গায় হোক বা অফিসের কর্মস্থল, খুব বেশি আসবাবপত্র রাখতে নেই, একটু ফাঁকা রাখতে হয়। নানা প্রকার সমস্যার সমাধান করতে বাড়ির উত্তর পূর্ব দিকে তুলসী গাছ অতি অবশ্যই রাখুন। এছাড়া আপনারা যদি শোবার ঘরে অ্যাকোয়ারিয়াম রাখেন, সেটা কিন্তু শোবার ঘর থেকে বাইরে বার করে দিন, বারান্দাতে রাখুন, তাতেই মঙ্গল। শোবার ঘরে কিন্তু অ্যাকোয়ারিয়াম রাখাটা জ্যোতিষশাস্ত্রে অশুভ বলে ধরা হয়েছে। আরও একটি বিশেষ জিনিস আমাদেরকে মেনে চলতে হবে, সেটি হলো টাকা রাখার জায়গা বা আলমারি সর্বদা সোনালী রঙের করতে হয়। বাড়িতে জলপ্রবাহ হচ্ছে এমন ছবি বা ঝর্ণার ছবি রাখলে আর্থিক উন্নতি খুব ভালো হয়। খেয়াল রাখতে হবে বাড়ির ছাদের ঢাল যেন দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পূর্ব দিকে হয়। এই জিনিসগুলো কিন্তু আপনারা জ্যোতিষ শাস্ত্র মেনে অতি অবশ্যই পালন করতে পারেন। এর ফলে বাস্তু দোষ কিন্তু সহজেই কেটে যায়। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে যে বিধান দিয়েছেন, চলুন আমরা সেটি জেনে নিই। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই বাস্তুদোষ বলুন, দুঃখ দুর্দশা বলুন, রোগ শোক বলুন, বা আপনার যত প্রকার সমস্যা বা আর্থিক উন্নতি বলুন, যাই বলুন না কেন, তিনি বলেছেন সদা সর্বদা যদি তুমি নিয়মিত নাম ধ্যান করতে পারো, যদি নিয়মিত প্রার্থনা ইষ্টভৃতি করতে পারো, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে যদি পালন করতে পারো, তাহলে কিন্তু খুব সহজেই গৃহের আর্থিক উন্নতি থেকে শুরু করে গৃহের সকল দোষ, বাস্তুদোষ সমস্তটাই কাটানো সম্ভব। যে গৃহে ভগবানের নাম জপ হয় সেই গৃহে সদা সর্বদা সকল দোষ কিন্তু কাটে এবং সেই গৃহে মা লক্ষ্মীর বাস হয়। তাই তো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ খুব করে করতে হবে, প্রার্থনা করতে হবে। যে গৃহে শাস্ত্র অধ্যয়ন হয় সেই গৃহে কিন্তু সকল প্রকার অশুভ দোষ কেটে যায়। তাই শাস্ত্র অধ্যয়ন করতে হবে, ভালোভাবে চলতে হবে, পরিবারের প্রতি প্রত্যেকের চলন যেন ঠিক হয়, পরিবারের প্রতি প্রত্যেকের কর্ম যেন ঠিক হয় এবং অতি অবশ্যই ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আপনারা যদি ঘরকে শুদ্ধ করতে চান তো অতি অবশ্যই গঙ্গা জল নিয়ে পরম দয়ালের যে অমৃত বীজ মন্ত্র, সেই মন্ত্রটি জপ করে সেই জলটি আপনার গৃহের চারিদিকে ছড়াতে পারেন। এর মধ্য দিয়ে সকল অশুভ শক্তি কিন্তু কাটবে। এছাড়া আপনারা যদি সদা সর্বদা নাম করতে থাকেন, গৃহে যদি পরিবারের প্রতি প্রত্যেকে নাম করতে থাকে, তাহলে সেই গৃহে কখনো কিন্তু দোষ আসতে পারে না, অশুভ শক্তি সেই গৃহে প্রবেশ করতে পারে না। সদা সর্বদা ভগবানের নাম জপ করুন, ভগবানের অমৃত শাস্ত্র অধ্যয়ন করুন, তিনি যে যে কর্মগুলো দিয়েছেন সেই কর্মগুলো যথাসময়ে পালন করুন এবং অতি অবশ্যই ভগবানের বলা কর্ম কিন্তু আমাদেরকে খুব করে করতে হবে। কর্ম ছাড়া কিন্তু আমরা কখনোই ফল লাভ করতে পারবো না। আমরা যদি জীবনে শুদ্ধতার সাথে আমাদের চলন বলন আচার ব্যবহার অভ্যাসকে ঠিক রেখে চলতে পারি, আমরা যদি সঠিক পথে তাঁর বলা কর্মগুলি মেনে চলতে পারি, তাহলে জীবনে উন্নতি সম্ভব। এটা হবেই হবে, কেউ আটকাতে পারবে না। যতই আপনার শত্রু হোক, যতই আপনার বাধা দেওয়ার মতো লোক থাকুক না কেন, কেউ আপনাকে বেঁধে রাখতে পারবে না, আপনাকে কেউ আটকাতে পারবে না, যদি আপনি ঠিক মতো এই কর্মগুলো যথাযথভাবে পালন করতে পারেন। তাই তো একটা কথা মাথায় রেখে আমাদেরকে সদা সর্বদা চলতে হবে, সেটি হলো ভগবানকে সন্তুষ্ট করা, পরম দয়ালকে সন্তুষ্ট করা। পরম দয়ালকে সন্তুষ্ট করা মানেই হলো তাকে লাভ করা, তাকে লাভ করা মানেই হলো এই পৃথিবীর সমস্ত কিছুকে লাভ করা। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।